Welcome সবাইকে। আজ আমি আপনাদেরকে এমন একটা বিষয় দেখাবো যে বিষয়টা জানলে আপনাকে সবাই বস মনে করবে। আপনি যদি কোনো অফিসে জব করেন তাহলে আপনাকে সবাই বস বলে ডাকবে, কারণ অফিসের ভিতর অনেক পলিটিক্স হয়। তাই আপনি যদি নিজেকে আরো দক্ষ, আরো যদি আপডেট রাখেন, আরো অনেক বিষয় জানেন, তখন আপনি অফিসে টিকে থাকতে পারবেন। এই জন্য অফিসে যখন আপনি এই বিষয়গুলো জানবেন, কম্পিউটারের জিনিসগুলো, তাহলে তখন অবশ্যই আপনাকে সবাই বস বলে ডাকবে। তো ভিডিওটি শুরু করার আগে আমি বলবো, আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে তাহলে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমাদের IT, আমাদের চ্যানেলে IT সম্পর্কে সমস্ত সলিউশন এই চ্যানেলে পেয়ে যাবেন। তো অনেক সময় আমাদের গুগল থেকে বা কোনো ধরনের সাইট থেকে আমরা যখন কোনো একটা অ্যাপস ডাউনলোড দিই, সাধারণত অ্যাপস ডাউনলোড দেওয়ার পরে কিন্তু এই রকম দেখায়, আর এ আর rar file কিন্তু এইরকম টাইপের দেখায়। তো এইরকম ফাইল থেকে তো আবার কোনো অ্যাপস গুলো তো ইনস্টল, মানে সফটওয়্যার কিন্তু ইনস্টল আমরা করতে পারবো না। অনেক সাইট থেকে আমরা গুগল থেকে বা বিভিন্ন ওয়েবসাইট থেকে আমাদের অ্যাডোবি প্রিমিয়ার প্রো হোক বা অ্যাডোবি ইলাস্ট্রেটর হোক বা ফটোশপ হোক, যে কোনো সফটওয়্যার হোক না কেন, তখন আমরা ডাউনলোড দেওয়ার ফলে আমাদের এইরকম দেখায়। তো আপনাকে কিভাবে অ্যাপস আপনি সফটওয়্যারটা ডাউনলোড দিয়ে সেটা আবার কিভাবে ইনস্টল করতে পারবেন আজ আমি দেখাবো। তো আমরা এখানে তো আমরা এখানে গুগলে এসে Winner লিখব, উইনরারটা আমরা লেখার পরে এইরকম আপনাদের ওয়েবসাইট আসবে, সেটাতে ক্লিক করবেন। করার পর আমাদের এই WinRAR আমাদের তবে ডাউনলোড আগে করি আমরা। এখানে ক্লিক করার পরে আমাদের Winner এখানে আসবে, তারপর এখানে ক্লিক করবেন, দেন এখানে ডাউনলোড হবে। এই যে ডাউনলোড হচ্ছে, অথবা আপনি এখান থেকে ডাউনলোডে গিয়ে আপনি দেখতে পারবেন এই যে ডাউনলোড হচ্ছে। আমাদের জাস্ট এক মিনিটের মতো লাগবে। এই যে দেখুন আমাদের ডাউনলোড হয়েছে, বাট এখনো কিন্তু আমাদের এগুলো কিন্তু rar file আছে। এটা আমরা এখন কি করব, এটাকে ইনস্টল করব। তার আগে আপনি দেখবেন যে আপনার ইনস্টল করা আছে কিনা। ইনস্টল করা থাকলে আহ আপনাকে আর ইনস্টল করতে হবে না। আমার ইনস্টল করা নেই, এই জন্য আমি এটাকে ইনস্টল করি, ডাবল বার, তারপর ইনস্টল, ওকে ডান। এই যে দেখুন এগুলো কিন্তু rar file এইরকম Winner উইনরারের মতো কিন্তু হয়েছে। তো আমরা এখন কি করব, আমরা অ্যাডোবি ফটোশপ এটা এটা একই, আমরা ডাবল এটা ডাউনলোড হয়েছে। আমি এটাকে আমরা কি করব, রাইট বাটনে ক্লিক করব। করার পর দেখুন এই যে এক্সট্রাক্ট ফাইল কিন্তু আছে, বাট আগে কিন্তু কিছুই ছিল না। এখানে এক্সট্রাক্টে আমরা ক্লিক করব।
হ্যাঁ, আপনি কোথায় ডি ড্রাইভে আপনার ড্রাইভটা সিলেক্ট করবেন, কোথায় হচ্ছে এখানে পাসওয়ার্ড, এখানে হচ্ছে ওয়ান টু থ্রি দিবেন। ওয়ান টু থ্রি আমি কেন দিলাম, কারণ আমি যে ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছিলাম সেখানে পাসওয়ার্ডটা দেওয়া ছিল ওয়ান টু থ্রি। এই যে দেখুন পাসওয়ার্ডটা ওয়ান টু থ্রি, এই পাসওয়ার্ডটা আমরা এখানে দিয়ে দেব। তো ওয়ান টু থ্রি আমি আর দিয়ে দিলাম, দেন হচ্ছে ওকে। একটু সময় নেবে। এই যে দেখুন এটা কিন্তু হয়েছে, দেখেন এখন একটা কিন্তু ফোল্ডার দেখাচ্ছে, আহ একটু সময় নেবে। ওকে, আমাদের ফিনিশিং, ওকে আমাদের শেষ হয়েছে। এন্ড হচ্ছে আমরা এটাকে কি করব, এইখানে ফোল্ডারে আসব, তারপর এখান থেকে আবার ডাবল ক্লিক করব। করার পর এখানে আমরা রিডমিটা আপনি চাইলে ভালো করে পড়ে নিতে পারেন, রিডমিটা কিভাবে দেওয়া আছে, আপনার ডিরেকশন দেওয়া থাকে। দেন হচ্ছে আমরা কি করব, এই অ্যাডোবি টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি তে ক্লিক করব। তারপর এখানে সেট আপ যে অপশন দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন, এটাতে আমরা ডাবল ক্লিক করব। এখানে কন্টিনিউ ক্লিক করব। লোকেশন আমাদের ডিফল্ট ভাবে হয়েছে। এন্ড হচ্ছে এখানে একটু সময় নিবে আপনাদের, আহ চার মিনিটের মতো সময় নেবে, তারপরে এটা ইনস্টল হয়ে যাবে। ফাইভ পার্সেন্ট হয়েছে, একটু ওয়েট করতে হবে আমাদেরকে। তো আপনি এভাবে আপনি যদি উইনারটা ইউজ করা শেখেন তাহলে আপনি যে কোনো সফটওয়্যারটা ইনস্টল করতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন ওয়েবসাইট থেকে, সেটা আবার ইনস্টল করতে পারবেন। তো এটা জানলে আপনার অফিসের বা আপনার কাজের ক্ষেত্রে আরো ফ্লোটা বাড়িয়ে দিবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, নেক্সটে আবারও কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।